যাতায়াতের কড়চা হাওড়া টু ব্যান্ডেল, পাকড়িয়ে হ্যান্ডেল। ট্রেন থেকে নেমে দেখি পায়ে নেই স্যান্ডেল। গড়িয়া টু গড়চা পরিশোনো কড়চা। বাস থেকে নেমে দেখি হয়ে গেছি চেঞ্জ, পরনেতে জামা নেই, গায়ে শুধু গেঞ্জি। বারোর সি বাসে চেপেই রওনা হলাম বরিশা। দারুণ ভিড়ে সঙ্গে ছিল আড়াই কিলো সরিষা। ধর্মতলায় পৌঁছে দেখি সে এক মজার খেল, ভিড়ের চাপে ঠোঙা ফেটেই ঝরছে খাঁটি তেল। দেড় কিলো ধান কিনে গড়িয়ার গিরে বাসে চেপে ফিরছিল ঠেসাঠেসি ভিড়ে। মাঝপথে গিয়ে দেখে চাপে ঠোঙা ছিঁড়ে, হায় হায় ধান কোথায় ঝরে সাদা চিঁড়ে।